বিসমিল্লাহির রহমানির রহিম। অসংখ্য ধন্যবাদ একত্র টিভি সহ ডিবিসি চ্যানেল এবং দর্শকবৃন্দকে যারা দেখছেন। আসলে আপনারা দেখে আসতেছেন ছাত্রদলের ইতিহাস, দীর্ঘ ইতিহাস। সেই ইতিহাসে পিছনের যে রাজনীতি হয়েছে, পিছনের যে ক্ষমতাকালীন স্বৈরাচার সরকারের তৎকালীন সময়ের রাজনীতি হয়েছে, সেই রাজনীতি আমাদের ছাত্রদলে নেই। ইনশাল্লাহ আগামীতে থাকবে না। আমরা একটা সুন্দর ক্যাম্পাস গুছাতে চাই, একটি সুন্দর ক্যাম্পাস উপহার দিতে চাই। আর যে রাজনীতি পিছনে গিয়েছে সেটা থেকে শিক্ষা নিয়ে, সবাইকে শিক্ষা নিয়ে, সব বিরোধী দলকে শিক্ষা নিয়ে আগামীর বাংলাদেশ গড়ার অনুরোধ করছি। এবং ইনশাল্লাহ এই এই প্রেক্ষাপটে বাংলাদেশ জাতীয় ছাত্রদলও একটি সুন্দর ক্যাম্পাস গড়াতে সক্ষম হবে বলে আমি আশা করি।
বিগত সময় আপনাদের সাথে যা হয়েছে, বিশেষ করে ক্যাম্পাসে রাজনীতির বিষয়ে, সেটি যদি আপনাদের সময়টা কোনো প্রতিশোধের কোনো ব্যাপার থাকবে কিনা?
না, বিগত দিনে যা হয়েছে ইনশাল্লাহ বাংলাদেশ জাতীয় ছাত্রদলের নেতাকর্মী আপনারা দেখে আসতেছেন দীর্ঘদিনের নির্যাতিত, নিপীড়িত। আর আমার ধারণা মতে যারা নির্যাতিত থাকে, মজলুম থাকে, তারা কখনো জুলুম করে না। ইনশাল্লাহ সেখান থেকে আমি বিশ্বাস রাখি এই বাংলাদেশকে আর পিছনের রাজনীতিতে ফিরে যাওয়ার কোনো আশঙ্কা রাখবে না বাংলাদেশ ছাত্র ছাত্রদল।